ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই Adarsha T V twenty four YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমাদের আলোচনার বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে কেন মানুষকে সৃষ্টি করলেন, মানুষকে কেন দুনিয়াতে পাঠালেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই দুনিয়াতে খামোখাই মানুষকে সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা মহান উদ্দেশ্য নিয়ে এই দুনিয়ার জমিনে মানুষকে সৃষ্টি করেছেন। মানুষ এমন একটি জীব যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির সেরা জীব হিসেবে আখ্যায়িত করেছেন। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির ব্যাপারে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দরতম আকৃতিতে। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে পবিত্র কোরআনুল কারীমে মানুষের সম্মান একের পর এক বৃদ্ধি করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যদিও এটা তাকওয়ার ব্যাপারে, কিন্তু তাকওয়া অবলম্বন করবে তো মানুষই। এমনই করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর ভিতরে মানুষ সৃষ্টি সম্পর্কে বহু সম্মানজনক কথা বলেছেন। মানুষকে সৃষ্টি করে আল্লাহ তাআলা বহু সম্মান মানুষকে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ মাখলুকাত সৃষ্টি করেছেন। যদি আমাদের সমাজে প্রচলিত রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন, কিন্তু এই কথাটির সহি কোনো ভিত্তি আজও পর্যন্ত আমি পাইনি। অনেক বড় বড় ওলামায়ে কেরামের কাছে আমরা আমি শোনার চেষ্টা করেছি, তাঁরাও বলেন না, আমরাও পাইনি। সুতরাং সর্বোপরিভাবে আমরা ধরে নিতে পারি যে এই কথাটি সঠিক নয়, এই সংখ্যাটি সঠিক নয়। এবার আসুন, এর এটা যে সঠিক নয় আমার মতের পক্ষে কোরআনুল কারীমের একটি আয়াতের অংশ যদি আমরা জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যা কিছু সৃষ্টি করেছেন, ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ তাআলা বলেন মানুষ সৃষ্টির ব্যাপারে আল্লাহ তাআলা বলেন মানুষকে সৃষ্টি করে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযী খালাকা লাকুম, আল্লাহ তাআলা বলছেন তিনি আল্লাহ যিনি সৃষ্টি করেছেন মা ফিল আরদি জামিআ, এই দুনিয়ার জমিনে যা কিছু আছে সব কিছুই তোমাদের জন্য সৃষ্টি করেছেন, তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন, তোমাদের জন্য নিয়ামত স্বরূপ সৃষ্টি করেছেন। আমরা যদি দেখি মানুষ তার নিয়ামত স্বরূপ আল্লাহ তাআলা গরু, ছাগল, হাঁস, মুরগি, সমুদ্রের ভিতরে মাছ, পশু পাখি সবকিছু সৃষ্টি করেছেন। বন্যায়ের ভিতরে বিভিন্ন প্রাণী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, গাছ গাছালি সৃষ্টি করেছেন, সবগুলি আল্লাহ তাআলার নিয়ামত। আর নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত সম্পর্কে বলতেছেন যে আমি তোমাদেরকে এমন নিয়ামত দান করেছি, লা তুহসুহা, তোমরা যদি এক দুই তিন চার একশো দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার এক লক্ষ দুই লক্ষ যদি গণনা করতে থাকো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমরা গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে সার্বিকভাবে আমরা বলতে পারি আঠারো হাজার এটি কোনো অ্যাপ্রোপ্রিয়েট সংখ্যা নয়, এটি কোনো নির্ধারিত সংখ্যা নয়। আল্লাহ তাআলা তার চেয়ে বহু বহু সৃষ্টি নিয়ামত আমাদের জন্য দিয়েছেন, যেগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবার আসুন, এত কিছু নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, এত সুন্দর করে সৃষ্টি করলেন। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন তার নিজস্ব আকৃতিতে। সুবহানাল্লাহ। যদি হাদিসটির উপর অনেক ব্যাখ্যা আছে, হাদিসের অংশটি আমরা সেই ব্যাখ্যার দিকে যাচ্ছি না। তো সার্বিকভাবে আমরা জানতে পারি যে আল্লাহ তাআলা মানুষকে অনেক সম্মানের সাথে সৃষ্টি করেছেন, অনেক সম্মানের সাথে। কেন সৃষ্টি করেছেন আমরা কোরআনুল কারীম থেকে একটু জানার চেষ্টা করি যে এই মানুষকে এত সম্মান দিয়ে, এত মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষকে এত সম্মান আর মর্যাদা দিয়ে সৃষ্টি করার করার পরে আল্লাহ তাআলা বলতেছেন পবিত্র কালামুল্লাহ সূরা জারিয়াতের মধ্যে ছাপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন দুইটি জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র উদ্দেশ্য আমার, তা হলো ইল্লা তারা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলা আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, আমার ইবাদত করবে, আমার হুকুমের আনুগত্য করবে, আমি যা বলেছি তাই মেনে নিবে। আল্লাহ তাআলা এই একটা ঘোষণা। দুই নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার ভিতরে বলেন, আল্লাহ তাআলা বলতেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। মানুষ সৃষ্টির ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে ফিল আরদি খলিফা, আমার প্রতিনিধি প্রেরণ করব, খলিফা প্রেরণ করব। অন্য আরেকটি আয়াতে আল্লাহ তাআলা আমি বলেন যে আমি মানুষকে খলিফা হিসেবে প্রেরণ করেছি। এবার আসুন দুইটি বিষয়। এক নম্বর, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র ইবাদত করার জন্য। ইবাদত করব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ তাআলা বলেন তোমরা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ আমার ইবাদত করবে। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। আল্লাহর ইবাদত করব, আল্লাহর সাথে কাউকে শরীক করব না। কেমন ইবাদত করব, কিভাবে ইবাদত করব? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারার ভিতরে বলেন, সূরা বাইয়িনার ভিতরে, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। মানুষ তোমরা ইবাদত করবে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। হুনাফা লিল্লাহ, একমুখী হয়ে আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে তোমরা আল্লাহ তাআলার ইবাদত করবে। তাহলে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা মানুষকে পাঠিয়েছেন প্রথম কারণ দুনিয়াতে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা পাঠিয়েছেন এক নম্বর কারণ ইল্লা লিয়াবুদুন, ইবাদত করার জন্য। ইবাদত করব আল্লাহ এবং তার সাথে শিরক করব না, শিরক করার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইবাদত করতে গেলে, ঈমান আনতে গেলে আগে ঈমান, তারপরে তো ইবাদত। ঈমান আনতে গেলে আল্লাহ তাআলা বলেন ঈমান আনার আগে তাগুতকে বর্জন করতে হবে। আল্লাহ তাআলা এ ব্যাপারে আমাদেরকে স্পষ্ট করে বলে দিয়েছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। তাগুতকে বর্জন করে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে। ঈমান আনার পরে আল্লাহর ইবাদত করতে হবে, তারপরে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। আর ইবাদতটা করতে হবে একনিষ্ঠভাবে, একাগ্রতার সাথে, দিনে অনুভূতি নিয়ে আল্লাহর জন্য। দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তার প্রতিনিধি হিসাবে তার যেই কাজ, আল্লাহ তাআলার যে বিধান, এই বিধানগুলো আমরা আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধি হিসাবে মেনে চলবো, নিজে মেনে চলার জন্য তাগিদ করব আমার নিজের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, সমাজ, এলাকা, রাষ্ট্র, দেশ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে পৌঁছে দেব আল্লাহর বিধান, পৌঁছে দেব আল্লাহর বাণী, পৌঁছে দেব আল্লাহর হুকুমাত। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। প্রেরণ করে আল্লাহ তাআলা আবার আমাদেরকে বলতেছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। বান্দা, তোমাকে যে সৃষ্টির সেরা করে প্রেরণ করেছি, আমি যে তোমাকে দায়িত্ব দিয়ে প্রেরণ করেছি, কি দায়িত্ব সেটা? তোমাদের দায়িত্ব তোমরা যে আমার প্রতিনিধি, আমার প্রতিনিধি হিসেবে তোমরা কাজ করবা, তখন তোমরা সম্মানিত হতে পারবে। কুনতুম খায়রা উম্মাহ, তখন তোমরা সম্মানিত উম্মত হতে পারবে, সর্বোত্তম জাতি হতে পারবে, যখন তোমরা কি করবে? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। সম্মানিত হাজিরিন, সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে যে অবস্থায় যেভাবে আমাদের এই ভিডিওটি দেখলেন, দ্বীনি দাওয়াতিমূলক ভিডিও, সকলকে আবার একবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সর্বোপরি আপনাদের কাছে আবার আহ্বান করছি, আমাদের এই ভিডিওগুলো দ্বীনের দাওয়াতের সাথে সাদকায়ে জারিয়া হিসাবে ছড়িয়ে দিন। বাংলা ভাষাভাষী মানুষ পৃথিবীর যে প্রান্তে যেখানে বাস করতেছে, অবস্থান করতেছে, আমাদের এই দাওয়াতি কাফেলার অংশ হিসেবে, দাওয়াতি মিশনের অংশ হিসেবে আপনিও শরিক হন। আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিন বিশ্বময়। তাহলে আশা করা যায় আমি এবং আপনি সাথে আমার সমাজের মানুষ, দেশের মানুষ ইসলাম সম্পর্কে জানতে পারবে এবং আপনি আমি কামিয়াব হতে পারব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।